আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমরা সরাসরি কিভাবে ফ্যাক্টরি ভিজিট করে ভালো মানের মার্বেল আমরা পাইকারি দরে ক্রয় করে থাকি। তো দেখতে পাচ্ছেন আমরা সরাসরি চলে আসছি এই যে ফ্যাক্টরিতে। তো আমরা যে প্রোডাক্টগুলো দেখতেছি, তো সর্বপ্রথম আমরা হাতিরপুল ইউনিক মার্বেল অ্যান্ড গ্রানাইটে আসলাম। তো এর আগে আরও কয়েকটা শপ দেখছি, দেখার পরে এটাতে যখন আসছি আমাদের প্রায় দুইটি মার্বেল চয়েস হয়, মোটামুটি আমাদের ৮,০০০ স্কোয়ার ফিটের মতো প্রোডাক্ট লাগবে। তো দেখার পরে ওনারা আমাদেরকে বলল যে আমাদের কোম্পানির সরাসরি ফ্যাক্টরিতে আপনারা গিয়ে যাচাই করে আসতে পারেন, আমরা সরাসরি কোম্পানি এবং যে আমাদের নিজস্ব প্রোডাক্ট এগুলা। তো যাদের নিজস্ব প্রোডাক্ট অবশ্যই তারা আমাদেরকে রেটেও একটু কম দিতে পারবে এবং প্রোডাক্টগুলো ভালো হবে। তো আমরা সরাসরি রওনা হয়ে গেছি ওনাদের ফ্যাক্টরিতে। তো আমরা দেখতে পাচ্ছেন ঢাকা হাতিরপুল হয়ে চলে যাচ্ছি। তো সঙ্গে আছে আমাদের মামুন ভাই, আরও রয়েছেন আমাদের অলি ভাই। তো ওনারা দুইজন হচ্ছে ক্লায়েন্ট পক্ষ আর আমি হচ্ছি যে কন্ট্রাক্টর। আর ওনাদের ফ্যাক্টরিটা হচ্ছে মদনপুর। তো দেখতে পাচ্ছেন আমরা প্রায় ফ্যাক্টরির কাছাকাছি চলে আসছি। ড্রাইভার সাহেব আমাদেরকে বললেন যে আমরা প্রায় ফ্যাক্টরির কাছাকাছি চলে আসছি। তো এখন আমরা ফ্যাক্টরির ভিতরে ঢুকে দেখব এবং কি আপনাদেরকে দেখাবো যে ওনাদের প্রোডাক্টগুলো কেমন, আর আমরা যে প্রোডাক্টগুলা চয়েস করছি ওই প্রোডাক্টগুলা কেমন আছে। তো সরাসরি দেখব এবং আপনাদেরকে দেখাবো। আসলে প্রোডাক্টগুলো সরাসরি দেখার কারণ হচ্ছে যে আমরা বিভিন্ন স্থান থেকে মার্বেল নেওয়ার পরে অনেকে 18 mm বলে 15 mm দিয়ে দেয়, অনেকে ভাঙ্গা মাল দিয়ে দেয়। তো বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে প্রতারিত হতে হয়। তো এই কারণে ওনাদের সব ভিজিট করার পরে ওনাদের ফ্যাক্টরিতে সরাসরি চলে আসলাম। তো এখন আমি আপনাদেরকে ওনাদের ফ্যাক্টরি স্টেপ বাই স্টেপ, যেখানে মেশিন দিয়ে কাটা হয়, যেখানে পলিশ করা হয়, মোটামুটি যা যা করা হয় ফ্যাক্টরিতে সম্পূর্ণ দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমি মোটামুটি এখন ফ্যাক্টরির ভিতরে চলে আসছি। এখন যে মালটি সরাচ্ছে দেখতে পাচ্ছেন এটা আমাদের সিঁড়ির জন্য চয়েস করা হয়। তো এটা এখন ওনারা আমাদেরকে দেখাচ্ছেন, আমরা দেখতেছি। তো মোটামুটি দেখতে পাচ্ছেন আমাদের মামুন ভাই উনি আরিফ ভাইকে আরও বিভিন্ন প্রোডাক্টগুলো দেখাচ্ছেন ভিডিও কলে। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ফ্যাক্টরির ভিতরে যে মার্বেলের বোল্ডারগুলা যেখানে কাটা হয়, যেখানে পিস পিস করা হয়, এই বোল্ডারগুলো তো বাইরে থেকে বড় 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 এক একটা চাক হয়ে আসে, এক একটা কয়েক টন ওজনের। তো এটা আসলে কাটতেও বেশ কিছু সময় লাগে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে সিরানো হয় আর কি, যে আমরা কাঠ যেভাবে সিরানো হয়, এটা তো আর কাঠ না, এটা হচ্ছে মার্বেল প্রাকৃতিক। তো এটা দেখতে পাচ্ছেন কাটা হচ্ছে। তো আমাদের অলি ভাইও আসলো, উনিও দেখতেছে যে মার্বেলগুলা কিভাবে চিরানো হয় বা কিভাবে কাটা হয়। তো আসলে মোটামুটি আমরা দেখলাম যে আসলে খুব একটা সময় লাগে যে এই ইয়াগুলা কাটতে, বোল্ডারগুলা কাটতে। তো দেখতে পাচ্ছেন এখানে যে অস্টিচ মালগুলা রাখা হয়েছে। আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে ফ্যাক্টরির যে প্রোডাক্টগুলো রয়েছে বড় বড়, এগুলো পিছন সাইড দেখতে পাচ্ছেন এখানে বড় সড়ো একটি কেরানের মতো, ওইটা দিয়ে নামানো হয়। আর দেখতে পাচ্ছেন এখন যে এই মেশিনটা দিয়ে এই টাইলস, ইয়ে গ্রানাইট, এই মার্বেলগুলা ওনারা সাইজ করে, যে আমরা যে সমস্ত প্রোডাক্টগুলা সিঁড়ি অথবা বিভিন্ন জায়গার জন্য সাইজ করা মাল নিয়ে থাকি, তো এই মেশিনটা দিয়ে এই সাইজ করা হয়। তো আসলে দেখতে পাচ্ছেন যে বড় মেশিন দিয়ে সাইজ করলে একটি সুবিধা, সেটা হচ্ছে যে ওনারা পানি ব্যবহার করে বড় মেশিন দিয়ে কাটে, কোনো প্রকার সল্টে না। তো দেখতে পাচ্ছেন ভাই উনি এক পাশ কাটার পরে মাটাম করে এখানে মেজারমেন্ট করে আবার দ্বিতীয় পাশটা কাটতেছেন। তো মোটামুটি আমাদের ফ্যাক্টরিটি দেখা হয়ে গেল। আর ওনাদের বেস্ট যে কিছু প্রোডাক্ট দেখলাম, কোনোটা 18 mm এর নিচে নাই। তো দেখতে পাচ্ছি এই যে প্রোডাক্টটি কাটতেছে ওইটাও 18 mm আছে, অনেক সুন্দর প্রোডাক্ট। তো আর আমরা আমাদের যেগুলো চয়েস করা হয়েছিল ওই প্রোডাক্টগুলো ওনাদের এখানে ভালোই অনেক পরিমাণ রয়েছে। তো এখন আমি আপনাদেরকে দেখাই যে এখানে হচ্ছে যে মার্বেলগুলো ফিনিশিং করা হয়, যে সমস্ত মার্বেলগুলো ফিনিশিং করে এখানে এই মেশিনটার মাধ্যমে। তো আসলে আমরা যে সমস্ত ফ্লোরের জন্য কাজ করি, ওই ফ্লোরের প্রোডাক্টগুলো আমরা অবশ্যই এই র্যান্ডম নিয়ে থাকি। আর যেগুলা সিঁড়ি অথবা বিভিন্ন স্থানের জন্য, আসলে মার্বেলের ক্ষেত্রে বিভিন্ন জায়গা বিভিন্ন প্রকার হয়ে থাকে, এই কারণে কিছু প্রোডাক্ট যদি আমরা ফিনিশিং আনি সেক্ষেত্রে ভালো, আর কিছু যদি আনফিনিশিং আনা হয় সেক্ষেত্রে ভালো হয়। বিভিন্নটা বিভিন্ন প্রকার হয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন এখানে বড় মার্বেলগুলো কীভাবে ফিনিশিং দিয়ে। তো মোটামুটি আমাদের এখানে পুরা ফ্যাক্টরিটা ভিজিট করা হলো, বিভিন্ন প্রোডাক্টগুলো দেখলাম, মোটামুটি সবগুলো প্রোডাক্টেই দেখে ভালো লাগলো। তো আমাদের মোটামুটি ওইখানে চয়েস হয়। তো এখন ফ্যাক্টরিটা দেখে তো আমরা মালগুলা নেওয়ার জন্য কনফার্ম হলাম। তো এখন শিওর হলাম যে ওনাদের ফ্যাক্টরি যেহেতু আছে, প্রোডাক্টও ওনাদের নিজস্ব, ওনাদের অবশ্যই আমাদেরকে প্রোডাক্টটিও পাইকারি দরে দিতে পারবে এবং কি মালগুলো ভালো দিতে পারবে। তো মোটামুটি আমরা শিওর হই। তো এখন আমরা আবার ঢাকার উদ্দেশ্যে চলে যাব। তো ভিউয়ার্স, আমরা সারা বাংলাদেশ জুড়ে টাইলস, মার্বেল, গ্রানাইটস এর কাজ করে থাকি। আপনি যদি কাজ করাইতে চান আমাদেরকে দিয়ে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ডুপ্লেক্স, ট্রিপ্লেক্স অথবা যে কোনো মেল কারখানা সব ধরনের কাজ করে থাকি। তো আমাদের সঙ্গে যে চাচা আসছেন ড্রাইভার, উনি খুব ভালো মানুষ। উনি আমাদেরকে লাঞ্চ করানোর জন্য এখানে সব দিকে হেল্প করছেন এবং কি উনি মালিক পক্ষ হয়ে আমাদেরকে খুব ভালো মেহমানদারি করছেন। আসলে যদিও উনি চাকরি করেন, তবে উনি মালিক পক্ষ হয়ে আমাদের সাথে খুব সুন্দর ভালো আচরণ করছেন। আর ওনাকে জিজ্ঞাসা করলাম যে আপনি কত বছর চাকরি করেন, উনি বলল যে আমি প্রায় 30-35 বছর।